কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ফেনী জেলায় বন্যা পরবর্তীতে কৃষক ভাইদের বিভিন্ন কার্যক্রম।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি বন্যা কবলিত দেশ। 1,47,000 বর্গ কিলোমিটার আয়তনের এদেশের 26,000 বর্গ কিলোমিটার প্রতি বছরই বন্যায় প্লাবিত হয়, যা মূল ভূখণ্ডের প্রায় 18 ভাগ। এবারের 2024 সালের বন্যা অতীতের সকল ভয়াবহতাকে ছাড়িয়ে গেছে। এবারে বন্যা কবলিত উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চল মানুষের হাহাকারে দেশের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। সে পরিপ্রেক্ষিতে দেশের সকল প্রান্তের মানুষের সহযোগিতা এবং পাশে দাঁড়ানোর উদ্যোগ বন্যার্তদের সহায়তা করেছে। অন্যান্য ক্ষতি কাটিয়ে উঠতে পারলেও এসব এলাকায় কৃষির সার্বিক অবস্থা খুবই নাজুক হয়ে পড়েছে। সারা দেশে 3,72,733 হেক্টর কৃষি জমি বন্যার শিকার হয়েছে। ক্ষতি হয়েছে আউশ আমন ও বোরো আমনের জমি, নষ্ট হয়েছে বোরো আমনের বীজতলা এবং বিভিন্ন শাকসবজির ক্ষেত। সার্বিকভাবে বন্যার কারণে ফসল উৎপাদনে ক্ষতির পরিমাণ 9,86,214 মেট্রিক টন, যার আর্থিক মূল্য 3,346 কোটি টাকা। এ ক্ষতি দেশের সামগ্রিক খাদ্য চাহিদার উপর প্রভাব ফেলেছে।
দর্শক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ফেনী জেলার সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নে এবং ধর্মপুর গ্রামে। এখান দিয়েই আমাদের মাথার উপর দিয়ে পানি চলে গেছে একসময়। অত্যন্ত ভয়াবহ দিন কেটেছে এখানকার বাসিন্দাদের এবং এখানকার কৃষি জমি সম্পূর্ণ পানিতে নিমজ্জিত হয়েছিল। তখনকার সময় আমাদের এই কৃষক ভাইয়েরা কি করেছে এখন তাদের মুখেই একটু জানবো।
কেমন আছেন আপনি?
ভালো।
কি নাম আপনার?
আবুল কাশেম।
কাসেম ভাই, আপনি তো অনেক প্রবীণ মানুষ, আপনার বয়স কত হবে?
আমার বয়স 70 ধরেন।
৭০ হয়ে গেছে। আপনি কি এখানে এরকম বন্যার পানি দেখেছেন এর আগে?
না, এরকম দেখিনি আমরা।
আপনার বাবা বা দাদাদের মুখে শুনেছেন?
না, কেউ দেখে নাই।
কেউ দেখেন?
হ্যাঁ, ওই আগে হয়েছে যেটা সেটা আমি দেখছি।
আচ্ছা,
সেটাতে এতটুকু পানি না, আটু আটু তলক পানি হয়েছে আপনার, আর পানি চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা।
আমরা মাছ ধরছি, আমরা এই সময় ছোট আছিলাম।
পানিটা হঠাৎ কিভাবে আসলো একটু যদি বলেন।
হঠাৎ আইসে পানিটা আপনার, এতারা আপনার বানসায় দিছে, ইন্ডিয়ার বানসায় দিছে, গেট চাই দিছে, আর এই গতিকে পানিটা আপনার মার দিছে।
হুম। তখন আপনারা রান্না বান্না কিভাবে করেছেন?
রান্না করছি আমরা, আপনার কেয়ার আপনার এই আপনার স্কুলে আইসে, স্কুলে করছে, আপনার এরা বিতরণ করছে, তারা দিছে। আর আমরা সাদা ছিল, সাদুর উপরে রান্না বাই করি আমরা সাদুর উপরে আসিলাম বাসা টাঙ্গাই।
এখন কিভাবে চলছে আপনাদের, কি অবস্থা?
এখন আপনার রোয়া তো একবার রুইছি, হেং গেছে কই অঙ্গা আরেকবার কিছু লাগাইছি, জমি বেশি গতিকে অল্প লাগাইছি, 10-12 ঘন্টা লাগাইছি, আর লাগাইবার শক্তি নেই।
হুম।
বন্যার কারণে এ ক্ষতি কাটিয়ে উঠতে কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে কৃষি পুনর্বাসন কার্যক্রম সহ নানান উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দেশের ৯টি জেলায় ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ের ৮০,০০০ কৃষককে বিনামূল্যে রোপা আমনের উফশী জাতের বীজ এবং ১৩ কোটি ৬৬ লক্ষ টাকা সহ প্রয়োজনীয় সহায়তা প্রদান কার্যক্রম পরিচালিত হচ্ছে। বসতবাড়ির আশেপাশে আগাম শীতকালীন সবজি চাষের জন্য ২২টি জেলায় ১,৫০,০০০ কৃষককে ৫% জমিতে চাষের লক্ষ্যে বিভিন্ন জাতের ৫২০ টাকার সবজি বীজ এবং আনুষঙ্গিক খরচ হিসেবে কৃষক প্রতি ১,০০০ করে মোট ২২ কোটি ৮৪ লক্ষ টাকা প্রদান করা হচ্ছে।
প্রায় ফজরের নামাজ আজান দিয়ে লাইছে। ওই সময় আমার এই মোটামুটি ধরেন না পানি এখানে আমার গলার সমান। আমি আমার পরিবার নিয়ে স্কুলে আসি উঠছি, এই আর ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে।
আচ্ছা।
ওই সময় যেটা আমার কাঁধে ছিল আমার ছেলেরা, কারণ এই মুহূর্তে কোনো আমার যে তাদেরকে হাঁটা নিবার মতো ইয়া ছিল না, পরিবেশ ছিল না, এত পরিমাণ পানি উঠছে।
হুম, হুম।
চিন্তা বলতে গেলে এরকম যে সবাই মিলিয়ে অবশ্য চিন্তা ভাবনা এখনো কেউ করে নাই বা বলেও নাই।
এরকম সবাই মিলে আপনারা করলেন, মানে এরকম করা কি সম্ভব কিনা? সবাই মিলে করা সম্ভব না?
এটা সম্ভব, সম্ভব। দশে মিলে করে কাজ হারে জিতে নাহিলা, 10 জনে যদি করে তাহলে সেখানে ঠেকাবার কোনো রাস্তা থাকে না।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, এই যে মানুষ ঠেকে তো শেখে, তাই না?
জি
যে আপনারা তো এখন ঠেকছেন, তাই না?
জি অবশ্যই ঠেকছে।
যেহেতু এত পানি আসছে, আপনারা যদি গ্রামের ভিতরে একটা পাঁচতলা বিল্ডিং থাকতো তাহলে মনে করেন যে অর্ধেক মানুষ আপনার ওখানে থাকতে পারতেন, তাই না?
জি অবশ্যই থাকতো।
যেহেতু খোলা বিল্ডিংটা, যেন মানে একদম মানে ছাদ থাকলো, কয়েকটা ছাদ এরকম থাকলো।
জি জি।
সারা দেশে রবি ফসলের প্রণোদনা বা পুনর্বাসনের জন্য ১৬৪.৭৯ কোটি টাকা ছাড় করা হয়েছে, যা দিয়ে ১৬.৪১ লক্ষ কৃষক উপকৃত হবেন।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিভিন্ন খামারে ২২.৫ একর জমিতে চারা উৎপাদনের জন্য ৪,৫০০ কেজি আমন ধানের বীজ বপন করা হয়েছে। বিএডিসি ছাড়াও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এসব বীজ সরবরাহ করছে।
২১শে আগস্টের যে বন্যাটা হয়েছিল, সেই বন্যাটাতে আপনার হচ্ছে তো এর আগে পুরো ধর্মপুর ইউনিয়নে ১১১০ হেক্টর জমির মধ্যে প্রায় ৮০০ থেকে ৮৫০ হেক্টর চাষাবাদ হয়ে গেছিল। পরবর্তীতে বন্যাতে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, একবার সম্পূর্ণ নষ্টই হয়ে গেছে। পরবর্তীতে যা বীজতলা ছিল সেগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা কৃষককে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছি। পরামর্শের আওতায় হচ্ছে আমরা বিনা ১৭ ৭ আর ব্রিধান হচ্ছে ৭১ ৭৫ এগুলো রোপণের পরামর্শ দিয়ে যাচ্ছি। তারপর আমরা কৃষক যেহেতু আমন মৌসুম একেবারে শেষের পথে, তারপর কৃষক কতটুকু ঘুরে দাঁড়াতে পারবে এটা একটু সন্দিহান। তারপর আমরা প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছি কৃষককে। আর আমরা হচ্ছে আমাদের লক্ষ্যমাত্রা যেটা রাখছি, যেহেতু কৃষকদেরকে ক্ষতিটা পুষাইতে হবে, সেই কারণে আমরা চেষ্টা করতেছি আগাম শীতকালীন সবজি এবং হচ্ছে যেহেতু ধর্মপুর ইউনিয়নটা হচ্ছে আপনার তেল ফসলের জন্য খুবই উপযোগী, আমরা চেষ্টা করতেছি সূর্যমুখী, সরিষা এগুলা আগাম চাষাবাদ করে এবং সবজি চাষাবাদ করে কৃষকের ক্ষতিটা পুষিয়ে কিভাবে নেওয়া যায় সেটা আমরা লক্ষ্যমাত্রা হিসেবে রাখছি এবারে।
উৎপন্ন চারা দিয়ে ৪৫০ একর জমিতে আমন ধান আবাদ করা সম্ভব হবে। বিএডিসি এর মধুপুরস্থ খামারে ১.৫০ একর উঁচু জমিতে আমন ধানের চারা উৎপাদন করা হচ্ছে। এ চারা দিয়ে ফেনী জেলার মহিপালে অবস্থিত খামারে ক্ষতিগ্রস্ত ২৫ একর জমিতে আমন ধান আবাদ করা হবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা সেনানিবাসে ২.৫০ একর জমিতে চারা তৈরি করে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক ভাইদের মাঝে বিতরণ করবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ১২০০ কেজি ধানের বীজের চারা ২৪০টি কৃষক পরিবারের মাঝে বিনামূল্যে বিতরণ করবে। বেসরকারি কোম্পানি সিনজেন্টা ১৫ মেট্রিক টন বীজ ৫ কেজি হারে ৩,০০০ কৃষক পরিবারের মাঝে বিতরণ করছে।
আমাদের ফেনী সদরে আমাদের আমনের লক্ষ্যমাত্রা ছিল প্রায় ১৫,৯১১ হেক্টরের মতো। তার মধ্যে প্রায় আমাদের 70%-এর মতো আবাদ হয়ে গিয়েছিল এবং আমাদের ওই সময় আউশের কর্তনও চলমান ছিল, পাশাপাশি আমাদের বিভিন্ন শাকসবজির আবাদ ছিল এবং এটা ছাড়াও আমনের যে অবশিষ্ট বীজতলা সেটাও আমাদের মাঠে দণ্ডায়মান ছিল। এর পরবর্তীতে যে বন্যাটা হয়, ওই বন্যাতে আমাদের অধিকাংশ জমিতে প্রায় ৭-৮ ফিটের মতো পানি ছিল, যার জন্য আমাদের আমনের বীজতলা, আউশের যে কর্তন, তারপরে আমার যে আবাদ হয়েছিল তার প্রায় 70-80%-এর মতো নষ্ট হয়ে যায়। তো এটা পরবর্তীতে আমাদের যখন বন্যাটা পানিটা নেমে যায় তখন কৃষক পর্যায়ে যাতে এই ক্ষতিগ্রস্তটা আমরা কাটিয়ে নিয়ে আসতে পারি, এজন্য আমরা আমাদের কৃষক পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে আমরা তাদেরকে বিভিন্ন ধানের চারা সংগ্রহ করে দিয়েছিলাম যাতে তারা ওটা লাগাতে পারে। এটার পাশাপাশি বিভিন্ন জাত, স্বল্প জীবনকালীন জাত, যেহেতু সামনে আমাদের একটা রবি মৌসুম আসতেছে, সেই সময় কৃষকের সরিষা আবাদের একটা টার্গেট আছে। এই জন্য আমাদের বিনা ধান ১৭, ব্রিধান ৭১, ব্রিধান ৭৫ এই জাতগুলো আমরা তাদেরকে বিভিন্ন বীজ সংগ্রহ করে দিয়েছি। তারা সেগুলোর বীজতলা করেওছে এবং এটার পাশাপাশি তারা যাতে অন্যান্য ফসলও করতে পারে শাকসবজির আবাদ, সেজন্য আমাদেরকে উপসি একটা বীজের প্রণোদনা এসেছিল, যেখানে আমরা কৃষকরা প্রায় ২০ রকমের বীজ দেওয়া হবে, পাশাপাশি তাদেরকে একটা ১,০০০ টাকার একটা প্রণোদনা দেওয়া হবে। আর এটার পাশাপাশি আমাদের আরো কিছু বোরো ধান, শীতকালীন শাকসবজি, মুগ, মসুর, ফেলন, সূর্যমুখী, ভুট্টা এগুলোর প্রণোদনও এসেছে। আমরা কৃষক পর্যায়ে আমাদের ফেনী সদরে যারা আছে তাদেরকে আমরা অগ্রাধিকার দিয়ে তালিকা আমরা কাজ চলমান রেখেছি।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বিভিন্ন জাতের ধানের চারা উৎপাদন করে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে বন্যার্ত কৃষক ভাইদের মধ্যে বিতরণ করছে। কৃষির আধুনিকায়ন ও কৃষি বাণিজ্যিকরণের মাধ্যমে দেশের ১৮ কোটি মানুষের খাদ্য চাহিদা পূরণ করে আসছে কৃষি মন্ত্রণালয়। বন্যা কবলিত কৃষির এ ক্রান্তি লগ্নে সরকার ও কৃষি সংশ্লিষ্ট সকলেই ক্ষতিগ্রস্ত কৃষক ভাইদের সহায়তায় এগিয়ে এসেছে।
এই পরিস্থিতিতে আমাদের সরকারিভাবেও বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের প্রায় ১৩০০ বিঘার জন্য চারা সরবরাহ করা হয়েছে, বিএডিসি, ব্রি, বিনা এবং বাড়ি। তো এই পরিস্থিতিতে আমাদের কৃষক আবার ঘুরে দাঁড়িয়েছে। কৃষক তাদের মেইনলি বিভিন্ন জায়গা থেকে, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে সরাসরি চারা সংগ্রহ করে কিন্তু আবাদ চলছে এবং ট্রাকে ট্রাকে চারা কিন্তু আমাদের ফেনীতে ঢুকতেছে। কৃষক নিজস্ব পর্যায়ে ক্রয় করে বিভিন্ন তাদের কৃষক লেবার যারা নর্থ বেঙ্গলে যারা আছে তাদের মাধ্যমে সেই ফোনে মোবাইলে তাদের সাথে যোগাযোগ করে সেই চারাগুলো এনে এবং সেগুলা আবাদ কার্যক্রম চলছে। এবং এই পরিস্থিতিতে আমরা আমাদের যে মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে আমরা দেখতে পাই যে প্রায় 60-70% এই পর্যন্ত অগ্রগতি আমাদের আছে। আমরা আশা করছি আমাদের প্রায় 70-80% আমন কভার হবে। তো আমন কভারের পরে আমাদের পরবর্তী যে পরিকল্পনা আর বাকি যে জায়গাগুলো থাকবে আমাদের সরকারের কাছে, কৃষি মন্ত্রণালয় এবং গণতন্ত্র বাংলাদেশ সরকারের কাছে আমাদের বিভিন্ন চাহিদা ছিল, সেগুলো হলো পানি নেমে যাওয়ার পরে কৃষকের বসত বাড়ি এবং উঁচু ভিটে মাটি যেগুলো আছে এগুলোতে আগাম শীতকালীন সবজি করা যাবে এবং সেই অনুসারে আমরা চেয়েছিলাম আমরা আগাম সবজির জন্য আমরা ২৩,০০০ কৃষককে সহযোগিতা করার জন্য প্রণোদনা কার্যক্রম আমরা হাতে নিয়েছি এবং সেগুলো আমাদের জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে সবার মাধ্যমে আমাদের কৃষক তালিকা কার্যক্রম চলছে। পাশাপাশি আমাদের রবি ফসল, আমনের পরে যে রবি ফসল ডাল ফসল, তেল ফসল, ভুট্টা, সূর্যমুখী, সরিষা এই সমস্ত ফসল আবাদের জন্য আমরা ১২,০০০ কৃষককে সহযোগিতা করার জন্য প্রণোদনা কার্যক্রম আমরা পেয়েছি এবং সেটাও আমাদের বিভিন্ন সভা, জেলা উপজেলা পর্যায়ে সভা হয়ে আমাদের তালিকা তৈরি কার্যক্রম চলছে। আর এর পরবর্তীতে আমরা আরেকটা প্রোগ্রাম পেয়েছি যে শীতকালীন সবজি মাঠে মূল জমিতে শীতকালীন সবজি আবাদ করার জন্য, হাইব্রিড ফসল আবাদ করার জন্য আমরা ৪৩,০০০ কৃষক পরিবারকে সহযোগিতা করার জন্য আমরা প্রণোদনা কার্যক্রম হাতে পেয়েছি এবং হাইব্রিড ফসল মাঠে এক বিঘার জন্য করার জন্য এবং সেগুলো আমরা জেলা এবং উপজেলা পর্যায়ে সবার মাধ্যমে পরবর্তীতে আমরা কৃষক তৈরি কার্যক্রম আমাদের চলবে।
ক্ষতিগ্রস্ত কৃষক ভাইদের পুনর্বাসনে সকলের প্রচেষ্টায় বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলা করে সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গঠনের চেষ্টা অব্যাহত থাকবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে কৃষক ভাইয়েরা এভাবেই আবার ঘুরে দাঁড়াবে, এটাই আমাদের প্রত্যাশা। কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।